কিঞ্চিত একটু আযাব চাপাই দিছে আগুন নামক, সেটার জন্য ভিক্ষা করছে আজকে সারা দেশের মধ্যে সাহায্যের জন্য। শত সহস্র বিমান দিয়েও আগুন নিভাইতে পারছে না। হাসপাতালের মধ্যে রোগী সংকলন হচ্ছে না, আহত রোগীরা। আল্লাহ পাক তাদের উপর শাস্তি চাপাই দিয়েছে। সম্মানিত তৌহিদি জনতা, আমরা গতকালকে লিফলেট ছাপিয়ে ইসরায়েল এবং ইহুদিবাদীদের সমর্থনকৃত সমস্ত কোম্পানির পণ্যকে বর্জন করার জন্য ছোট্ট একটা আমরা লিফলেট ছাপিয়েছি। এর মধ্যে যেগুলি দেওয়া আছে, অবশ্যই আমরা এগুলি বর্জন করব, কারণ আমাদের টাকা দিয়ে, আমাদের কষ্টের এবং ঘামের টাকা দিয়ে আমাদের মুসলমানদেরকে শহীদ করা হবে, সেটা আমরা কখনো হতে দেব না। এজন্য অনেকেই বলে এই কথা, অনেকেই কথা বলে, এগুলি ইসরায়েলি কোনো পণ্য না এবং এইগুলি ইসরায়েলি কোনো এই কোম্পানি এখানে নাই। ইসরায়েল কোনো দেশে কোম্পানি স্থাপন করে না। ইসরায়েল কোম্পানি স্থাপন করার দরকারও নেই। যে কোম্পানি ইসরায়েলের সহযোগিতা করবে, যে কোম্পানির থেকে ইসরায়েল বেনিফিট পাবে, সমস্ত কোম্পানি বর্জন করতে হবে। সম্মানিত উপস্থিতি, দ্বিতীয় আরেকটা কথা হচ্ছে, আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, যে আমাদেরকে গ্রাস করে রাখছে তিন দিক থেকে, সে ইন্ডিয়া এতদিন আমাদের বন্ধু ছিল, বন্ধু বন্ধু করে দিয়ে মুখের মধ্যে বুলিয়া উড়েছিল বিগত সরকার। সে ইন্ডিয়া কোনোদিন আমাদের বন্ধু ছিল না, এখনো নেই, ভবিষ্যতেও নেই। একাত্তরে বলে ইন্ডিয়া বলে আমাদেরকে সহযোগিতা করেছে, মিথ্যা কথা। একাত্তরে ইন্ডিয়া আমাদেরকে সহযোগিতা করে নাই, যতটুকু করেছে নিজেদের স্বার্থের জন্য করেছে। দেশ স্বাধীন হওয়ার পরে হাজার হাজার ট্রাক বাংলাদেশে ঢুকে বাংলাদেশের সমস্ত সম্পদ লুট করে নিয়ে গেছে। এবং সেই ময়নামতি ক্যান্টনমেন্টে যত অস্ত্র ছিল সবগুলি এরা ছিনতাই করে নিয়ে গেছে। এবং 25শে মে বুদ্ধিজীবী হত্যার মধ্যে যে পাকিস্তানিদেরকে দূষিত করা হয়, এটা ফাঁস হয়েছে, সেটা ইন্ডিয়ারা করেছে। ইন্ডিয়ার সৈন্যরা পাকিস্তানি পোশাক করে আমাদের দেশে বুদ্ধিজীবীকে হত্যা করে সেটা পাকিস্তান নামে ছড়াই দিয়েছে। মৌলানা ভাসানীর চাইতে বড় রাজনীতিবিদ এখন আর কেউ নাই। শেখ মুজিবের চাইতে বড় রাজনীতি ছিল মৌলানা ভাসানী। সেই মৌলানা ভাসানী বলে গিয়েছে, যেই জাতি ইন্ডিয়াকে জাতশত্রু মনে করতে পারবে, সেই জাতি হলো সূর্য সন্তান। কাজে ইন্ডিয়া আমাদের কোনো বন্ধু নয়। গুজরাটে এখনো মুসলমানদের উপর হামলা চলছে, ত্রিপুরা এখন মুসলমানদের উপর হামলা চলছে, কাশ্মীর এখন মুসলমানদের উপর হামলা চলছে। ইসরায়েল যেভাবে ফিলিস্তিনের উপর আক্রমণ করেছে, ঠিক তেমনি কায়দা, ওই কায়দায় বর্তমানে ইন্ডিয়া আমাদের কাশ্মীরের উপর হামলা করেছে।
ইন্ডিয়া কোনোদিন আমাদের বন্ধু ছিল না, এখনো নাই। ইন্ডিয়া পণ্য বয়কট করতে হবে, তাদেরও আর্থিক ক্ষমতাকে খর্ব করে দিতে হবে। আমরা আমাদের দেশে কাপড় চোপড় থেকে নিয়ে ইন্ডিয়ার যত পণ্য আছে সব বয়কট করতে হবে। দ্বিতীয় একটা কথা হচ্ছে, আমাদের বাংলাদেশে বর্তমান যে সরকার, জনগণের আস্থাভাজন সরকার, তাকে সুযোগ সুবিধা মনে করে ইন্ডিয়া, পশ্চিমাদের দালাল কিছু নারীবাদী সংস্থা, নারী কমিশন, নারী সংস্কার কমিশন, তারা 300-র উপরে ব্যাপী একটা নারী নীতিমালা প্রণয়ন করে প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছে। সেখানে সরাসরি কোরআন সুন্নাহর বিরোধী কিছু নীতিমালা রয়েছে, যেগুলি চিহ্নিত করে বাংলাদেশের ওলামায়ে কেরাম আন্দোলন করছে এবং এটাকে বাস্তবায়ন না করার জন্য যত প্রকার আন্দোলন সামনে করে যাবে। সেই হিসাবে আগামীকালকে সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলামের ব্যানারে সারা বাংলাদেশের সমস্ত মুসলমানকে, তৌহিদি জনতাকে আহ্বান করা হয়েছে। আগামীকালকে হেফাজতে ইসলামের ব্যানারে সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলামের মহাসমাবেশ আছে। এই নারী নীতিমালাকে বাতিল করার জন্য, শুধু নারী নীতিমালা বাতিল করা যাবে না, বরং নারী নীতিমালা যে কমিশন আছে, কমিশনকে বাতিল করতে হবে। এই নাস্তিক কমিশন আমরা চাই না। বাংলাদেশ একটা মুসলিম শাসিত দেশ, বাংলাদেশ 90% মুসলিম শাসিত দেশ। সেই দেশের কোন একজন ভালো মহিলা, দিনদার মহিলা সেই কমিশনের মধ্যে নাই। যেই মহিলাগুলি আছে কমিশনের মধ্যে, সবগুলি পশ্চিমাদের দালাল, পশ্চিমাদের লালিত পালিত এবং হিন্দুত্ববাদী কমিটি। এই কমিটি আমরা চাই না, এই কমিটি আমরা মানি না। কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন পাশ করতে হলে বাংলাদেশের মুসলমানদের লাশের উপরে পাশ করতে হবে। যতদিন বাংলাদেশে মুসলমান আছে, কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন পাশ করা যাবে না, যাবে না, যাবে না। যে কোনো সরকার আসুক না কেন, যত ক্ষমতা নিয়ে আসুক না কেন, আওয়ামী লীগ একচ্ছত্র ক্ষমতার অধিকারী ছিল, সে থাকতে পারে নাই, কোন সরকার থাকতে পারবে না যদি কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন করা হয়।
নারী সংস্কার কমিশন বাতিল করতে হবে। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
যৌনকর্মীদেরকে এই